গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদেরকে সিন্দুক খুলে দেখাবো যে আমার এই সিন্দুকে কি কি আছে। একটা সময় ছিল যে আমার ঘরে জিনিসপত্র রাখার কোনো জায়গাই ছিল না। এখন তো এতগুলো আলমারি দেখতে পাচ্ছ, ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছ, একটা সময় কিছুই ছিল না। তখন এই বিছনা মানে কাঁথাপত্র, তারপরে কম্বল, এই সমস্তগুলো কোথায় রাখবো সেই সমস্ত চিন্তা করে এই ট্রাঙ্কটা কেনা হয়েছে। আর আস্তে আস্তে যখন জিনিসপত্র বাড়তে থাকলো, মানে বক্স খাটটা তৈরি হলো, তখন কি করলাম, এখান থেকে ওই বিছনাপত্রগুলো বার করে বক্স খাটের ভেতরে ঢুকিয়ে দিলাম। কারণ এটার মধ্যে থাকলে না সত্যি বলতে বের করতে ঢোকাতে খুব অসুবিধা হয়, আর লোকজন এলে তো চট করে এটা খুলে জিনিসপত্র ওই হাতিয়ে বের করতে অনেকটাই অসুবিধে হতো। তো সেই জন্য এখান থেকে বিছানার যে মানে এক্সট্রা যে সমস্ত বালিশ কাঁথা কম্বল আছে সেগুলো সমস্ত কিছু বক্স খাটের ভেতরে ঢুকিয়ে দিলাম। আর এখানে রাখলাম যত শীতের জামা কাপড় আছে সেগুলো। বিশ্বাস করবে না, এই এত বড় ট্রাঙ্কটা কিন্তু সম্পূর্ণ আমাদের তিনজনের শীতের জামা কাপড়েই পরিপূর্ণ রয়েছে। আর ওই যে তোমাদেরকে সবসময় আমি আমার পেছনের কথা শোনাই, আর একটা সময় এমন ছিল যে আমার কাছে দুটো ভালো সোয়েটারও ছিল না। একটা স্কুলের সোয়েটার ছিল যেটা সবসময় আর কি ব্যবহার করতাম, আর মেরে কেটে হয়তো খুব বেশি হলেও একটা মায়ের হাতে তৈরি করা পঞ্চু ছিল, আর মনে হয় একটা ভালো সোয়েটার ছিল। এর থেকে বেশি আমার আর মানে শীতের সোয়েটার তখন ছিলই না। এমনকি বিয়ের পরেও আমার কাছে একটা ভালো কার্ডিগান পর্যন্ত ছিল না। মা বিয়েতে যে দুটো শাল দিয়েছিল ব্যাস ওটাই ছিল। তো সেই শাল দুটো সবসময় কি ইউজ করা যায়? তো তারপরে কর্তামশাই আমাকে একটা সোয়েটার কিনে দিয়েছিল, ওই একটাই সোয়েটার পরে আমার সমস্ত রকম কাজকর্ম হতো। আর তখন তো এদিক ওদিক সেরকমভাবে কোথাও যাওয়া হতো না, তো খুব একটা সোয়েটার লাগতোও না। আর ঠান্ডাও তো সেরকমভাবে আমাদের কলকাতায় অত বেশি পড়তো না। তো সেই সব মিলিয়ে আর কি খুব বেশি আর কি সোয়েটার আমার কাছে মোটামুটি ছিল না। আর এখন এত সোয়েটার তোমাদেরকে কি বলবো, যবে থেকে এদিক ওদিক যাওয়া শুরু করেছি, যেখানেই যাই না কেন কম বেশি একটা দুটো সোয়েটার কেনাই হয়। তোমাদের তো দেখানো হয়নি, এবছরও কিন্তু একটা কর্তামশাই আমাকে জ্যাকেট কিনে দিয়েছে। আমি বলছিলাম যে আমার লাগবে না, মানে রীতিমতো আমি জানিই না বলতে পারো যে ও যে জ্যাকেটটাকে পছন্দ করে কিনেছে। খেয়াল করে থাকবে আমি একটা সাদা জ্যাকেট ঘুরতে গেছিলাম যখন শেষের দিকে পরেছিলাম, তো সেই জ্যাকেটটাই কর্তামশাই কিনে দিয়েছে। তো এই করে করে এত সোয়েটার এত সোয়েটার যে এই ট্রাঙ্কটাও এখন আমার কম পড়ে যায়। আর আমার মেয়ের যেহেতু জন্মদিনটা শীতকালে, তো মেয়ের তো প্রতি বছরই আর কি জন্মদিন পালন করা হতো, তো সেই জন্য ও ভরে ভরে সোয়েটার পেত। তো সেই জন্য এই জায়গাটা পুরো ভরে গেছে সোয়েটারে। তো যাই হোক, অনেক সোয়েটার সোয়েটার করলাম। তো এখন দেখো এইগুলোকে নিয়ে চলে এসেছি এই শোকেসটার মধ্যে রাখতে। সবসময় তো ট্রাঙ্কটা খুলে খুলে জিনিসপত্রগুলো বার করা যায় না, তো সেই জন্য কী করি, মাঝে মাঝে আর কি ট্রাঙ্কটা খুলি, যেটা যেটা দরকার সেটা বার করে এখানে রেখে দিই। আবার ধরো যেগুলো কেচে রেখেছি সেগুলো ওই সময় একবারে ট্রাঙ্কের ভেতরে ঢুকিয়ে দিই। তো এইভাবেই আর কি বার করে করে শীতের পোশাকগুলো আমার পরা হয়। তো এই যে এখানে খানিকটা বার করে রাখলাম, এগুলো আবার সামনের দিনে পরতে হবে। আর যেগুলো কেচে রেখেছিলাম তো সেগুলো একবারে ট্রাঙ্কের ভেতরে ঢুকিয়ে দিলাম।
তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে কাজকর্ম করতে। আজকে রান্নাঘরে কোনো কাজই হয়নি, অন্যান্য দিন মোটামুটি খানিকটা সেরে টেরে তারপরেই তোমাদের সামনে আসি, কিন্তু আজকে আমার কোনো কাজই ঠিকমতো হয়নি। তো সকালবেলা যেহেতু টিফিন করা হয়েছে, মানে ব্রেকফাস্ট হয়েছে, সমস্ত রকম রান্নাবান্না হয়েছে, তো সেই জন্য পুরো মানে রান্নাঘরটা এলোমেলো হয়ে রয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে সেই আটার গুঁড়ো টুড়ো সমস্ত পড়ে রয়েছে। তো সেগুলো একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই, করে তারপরে ফাইনাল রান্নায় হাত দেবো। আজকে খুব বেশি রান্নাবান্না ঝামেলা রাখিনি, সিম্পল মাংস আর ভাত করব। আর এই করতেই আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে আমি যেভাবে মানে চিকেনটা রান্না করি সেটাও কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যে ধোয়া বাসনগুলো বাইরে উপর দেওয়া ছিল সেগুলোকেই এনে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ একটা কালো প্লাস্টিক রাখা রয়েছে, ওতেই চিকেনটা রয়েছে। ওটা আগে ভালো করে ধুয়ে টুয়ে সমস্ত কিছু রেডি করে
তারপরে তোমাদেরকে চিকেনটা কীভাবে কি করছি না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
যতটা চিকেন আনা হয়েছে ততটা কিন্তু এখন রান্না করব না, আজকে ওই একটুখানি করব আর বাদবাকিটুকু পরে করব। তো এখানে সেই বাদবাকি চিকেনটাকে ধুয়ে একবারে ভালো করে রেখে দিলাম। আর এখান থেকে একটু টমেটো বের করে নিচ্ছি, কারণ শীতকাল মানেই টমেটো, আর টমেটো দিলেই সমস্ত সবজির স্বাদটাই কিন্তু পাল্টে যায়। তো চলো আগে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। ওই যে বললাম অনেকটাই বেলা হয়ে গেছে, সমস্ত কিছু ধুয়ে কেটে রেডি করে নিয়েছি এইটুকু টাইমে। এবার চালটা ধুয়ে ভাতটা বসিয়ে তারপরেই চিকেনের প্রিপারেশনটা রেডি করি। তো চলো এখানে ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা না ধুয়ে টুয়ে রেখেছি, পেঁয়াজটা একটু কুচি কুচি করে কেটে নেবো। এখানে টমেটো আছে, সেটাকেও একটু কেটে নেব। কেটে তারপরে চিকেনটার মধ্যে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে একবারে বসিয়ে দেবো। সাধারণত তাড়াহুড়ো থাকলে এইভাবেই আমি চিকেনটা করি। আর তাড়াহুড়ো কি, আমি আমার বাপের বাড়িতে দেখেছি আর কি এইভাবেই চিকেনটাকে করতে। তো এই যে এখানে একটু আদা নিলাম, একটু রসুন নিলাম, এটা দিয়ে একটুখানি থেতো করে নিই। আর এখন মশলা তো আমি এতেই বেশিরভাগটা করি, আমার এতে করতে না একটু সুবিধেই হয়, চটপট করে একটু থেতো করে একটু ঘষে নিলেই মশলাটা আর কি মিহি হয়ে যায়। তো সেটা দিয়ে রান্না করতে আমার জানি এখন বেশি সুবিধা হয়। তো এই যে এখানে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম, দিয়ে এবার চিকেনটাকে মাখিয়ে নেব। তো এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে চিকেনটা সর্ষের তেলেই করব, রোজ কিন্তু আমি সর্ষের তেলে করি না, রিফাইন তেলেও করি। তো আজকে ভাবছি একটু সর্ষের তেলে করব। তো এখানে এবার বেসিক যে সমস্ত মশলা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর জিরেটা একদমই সামান্য পরিমাণে দিয়েছি, ধনেটা একটু পরিমাণে বেশি দিয়েছি। দিয়ে একটু ঝাল ঝাল করে করছি, তাহলে একটু ভালো লাগবে। আর শীতকালে একটু ঝাল ঝাল খেতেও ভালো লাগে, তো সেই জন্য একটু বেশ অনেকটাই ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, বেশ ভালোই ঝাল হয়েছিল। আর ওই দিকে দেখো কোনায় কিন্তু কোনো না কোনো বন্ধুর গল্প কিন্তু আমি শুনছি আর দেখছি। তো এই হচ্ছে কারণ যে তোমাদেরকে আমি বড় বড় করে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারি না। কারণ কি বলো তো, তোমাদের সাথে থাকার নেশায়, নিজের সংসারটাকেও পাশে রাখার নেশায়, মানে ওইভাবে অন রেখে আর কি আমি আমার কাজকর্ম করতে থাকি। আর তোমাদের গল্প, তোমাদের সারাটা দিনের কাজকর্মর যে সমস্ত কথাবার্তা সমস্ত কিছু শুনতে থাকি।
তো যাই হোক, এবার আলুটাকে তুলে নিয়ে এখানে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার যে চিকেনটাকে মেখে রেখেছিলাম সেটাকেই এর মধ্যে অ্যাড করে দেবো। ব্যাস, আমি তাড়াহুড়ো থাকলে আর তাড়াহুড়ো না থাকলে মানে যেমনই হোক না কেন মোটামুটি চিকেনটা এইভাবেই রান্না করি। আমার মনে হয় এতে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে চিকেনটা আমার বেশ ভালোই কষানো হয়ে গেছে। এখানে এখন আমি আলুটা অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করে দিয়ে খানিকক্ষণের জন্য একটু ঢেকে দেবো, যাতে আলুর ভেতরেও মশলা টশলা যে স্বাদটা ওটা যাতে চলে যায়। আর এদিকে দেখো বেসিনে এই যে বাসনপত্র পড়ে আছে, চটপট এগুলোকে ধুয়ে নেবো। আর কাউন্টার টপগুলো ভালো করে মুছে টুছে নিয়ে চলে এসেছি আবার চিকেনটার কাছে। ততক্ষণে কিন্তু আমার বেশ চিকেনটা কষানো হয়ে গেছে, তেলটা ভালোই ছেড়ে দিয়েছে। তো এবার এতে জল অ্যাড করে দেবো। আর আজকে খুব একটা কষা কষা চিকেনটা করিনি, একটু পাতলা করেই করেছি। তো চলো এবার ভাতটাকে উপর দিয়ে দিয়ে এদিকে চিকেনটা হতে থাকুক, ততক্ষণে তো আমার ভাতও হয়ে গেল। তো রান্না বান্না মোটামুটি কিন্তু আমার কমপ্লিটের পর্যায়ে। আজকে শুধু মাংস আর ভাত। আসলে কি বলতো, রান্না করতে বেশি সময় লাগে না, সময়টা লাগে হচ্ছে রান্নার আগে আর রান্নার পরে। ওই হাতা খুন্তি নেড়ে রান্না করতে কতটুকু সময়, কিন্তু ওই কাটাকাটি করতে আর রান্নার পরে সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করতেই সময়টা চলে যায়। আর এইদিকে তো ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দেওয়া ছিল, তো সেগুলোকেই আর কি বার করে নিচ্ছি। আর মা এসে তাই বলছিল যে আজকে আবার রোদটা নেই তো কাছাকাছি করেছিস, কিন্তু কি করব, এত জিনিসপত্র হয়ে গেছে সেগুলোকে না ধুয়ে দিলেও হচ্ছিল না, তো সেই জন্য আজকে দিয়ে দিয়েছি। আর দেখতেই পেলে মেয়ের জামাটাকে এখানেই মেলে দিলাম, কারণ এখন আমি ওপরে যাচ্ছি না, আগে নিচে সমস্ত রকম কাজকর্ম করব, তারপরেই ছাদে যাবো এগুলোকে মেলতে। তো ততক্ষণে যদি মেয়ের মানে জামাটা একটু জলটা টেনে যায়, তো সেই জন্যই আর কি মেলে দিলাম। আজকে যেহেতু পিটি ড্রেস ছিল, তো ওই জন্য ওই ড্রেসটাকে আজকে একটু ধুয়ে দিয়েছিলাম।
তো বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর যা ঠান্ডা পড়েছে, তো সেই ঠান্ডায় গরম গরম চা আর তার সাথে টা একদম জমে একাকার। তো তোমাদেরকে টাটা দেখিয়ে দিই যে কী আছে। টাটা অনেকক্ষণ আগে আনা হয়েছে, তো সেটাই মাইক্রোওভেনে গরম হচ্ছে।
পড়বে পড়বে।
ভাগ্যিস না পড়েনি, এরকম হয়ে গেছে কেন?
তো ওটা গরমটা ইয়ে হবে তারপরে তো।
তো এই যে চায়ের সাথে টাটা হচ্ছে সিঙ্গারা, উফ, জায়গা নেই। তো চলো এটা নিয়ে আমরা আমাদের আসরে যাই। ঠান্ডাটা যা পড়েছে, আর যে আমাদের আসরে আমাদেরকে সঙ্গ দেবে এই যে এই নিন মিস, ওটা একটু ইয়ে করো না, এই টুলটা এনে দাও, আমি এখানে নিচে বসি, তাহলে হবে। বিস্কুটের কৌটোটা নিয়ে আসো, দুটো বিস্কুট খাই। তো এই যে
তো এই যে এখানে বসেছি এখন চায়ের আড্ডায়। আর আজকে এই যে বললাম আমার মেয়েও আমাদের সঙ্গে রয়েছে। ঠান্ডা যা পড়েছে তাই ওকে বলছি যে তুইও একটু আমাদের সাথে চা খা, চাটা খেলে যদি একটু ভালো লাগবে, দেখবি মাথা টাথাগুলো ছাড়বে। তো সেই জন্য আজকে ওকেও চা দিয়েছি, কিন্তু এই সিঙ্গারা ও খাবে না, তাই ওকে বললাম তুই একটু বিস্কুট দিয়ে অন্তত চাটা খা। তো চাটা খাওয়ার পরে অনেকক্ষণ হয়ে গেছে, তারপরে চলে এসেছি এখানে একটু পাটিসাপটা করতে। আজকে হঠাৎ করেই আমার যেন একটু পাটিসাপটা খেতে মন চাইছিল, আর এই মুহূর্তে চট করে নারকেল এনে নারকেল কুড়িয়ে ওই পুর করে করাটা সম্ভব ছিল না। তো সেই কথাই কর্তামশাইয়ের কাছে পেশ করাতে কর্তামশাই বললো ঠিক আছে একটু ওই মাখা সন্দেশ এনে দিচ্ছি, তাই দিয়ে করো। এই মাখা সন্দেশ দিয়ে পাটিসাপটাটাও কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি থেকেই শিখেছি, কারণ এইভাবে আমি আমার শাশুড়িকে করতে দেখেছি। ওই যে তোমাদেরকে তো সবসময় বলি আমি যে আমি অনেক কিছুই কিন্তু এ বাড়ি থেকেই শিখেছি। ওই যে অনেকটাই ছোট্ট বয়সে বিয়ে হয়েছে, তো এই সমস্ত শেখার যে বয়সটা সেই সময় তো আমি এখানেই ছিলাম, তো সেই জন্য অনেক কিছুই কিন্তু শ্বশুর বাড়িতে এসে শাশুড়ির কাছ থেকেই শিখেছি। তো তার মধ্যে এটাও কিন্তু পড়ে। তো এই যে দেখো এখানে বেশ পাটিসাপটাটা করে নিচ্ছি। আর আমি ননস্টিকি কেন পাটিসাপটা করি জানো? পাটিসাপটাটা বেশ ভালো উঠে যায়। আমি মানে লোহার যে চাটু কিংবা অ্যালুমিনিয়ামের চাটুতে একদম পাটিসাপটা করতে পারি না, তাহলে নিচ দিয়ে লেগে যায়, আমি একদমই উল্টাতে পারি না। কিন্তু এই যবে থেকে এই ননস্টিকিটা এনে এর ওপরে পাটিসাপটা করি তবে থেকে একদম মানে সুন্দরভাবে আমার পাটিসাপটাটা হয়, কোথাও একটুও লেগে টেগে যায় না। আর যেটা দেখতে কিংবা খেতে দুটোই খুব ভালো লাগে। আর আমি না এই যে পাটিসাপটা যে ব্যাটারটা তৈরি করেছি, তো এটার মধ্যে কিন্তু চিনি মিক্স করিনি, এর মধ্যে গুড় দিয়েছি। গুড় দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে তারপরেই করছি। নারকেলের পাটিসাপটা খেতে একটু বেশিই ভালো লাগে, কিন্তু ক্ষীরের এই পাটিসাপটাটা, ক্ষীর মানে আর কি ওই মাখা সন্দেশের এই পাটিসাপটাটা খুব একটা খারাপও লাগে না, এটাও খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তোমরা যদি কেউ খেয়ে থাকো তো জানবে, আর যদি না খেয়ে থাকো ট্রাই করতে পারো, দেখবে ভালোই লাগবে। তবে হ্যাঁ, মাখা সন্দেশটা একটু ভালো হতে হবে। আর বিশেষ করে গ্রামের সাইডের মাখা সন্দেশের টেস্ট তো একদমই আলাদা হয়, যেটা আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এখানে সত্যি বলতে সেরকমভাবে মিষ্টির কোনো স্বাদই নেই, তুমি যতই নামি দামি জায়গা থেকে আনো না কেন। কিন্তু গ্রামের ওই যে কম দামি যে মিষ্টিগুলো আছে না, মানে দামে হয়তো কম কিন্তু স্বাদে কিন্তু তার আলাদাই একটা মান রয়েছে। তো সেই মিষ্টিগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, কী করা যাবে, দুধের স্বাদ আমাদেরকে এখানে বসে ঘোলেই মেটাতে হবে। তো হাতের কাছে আমরা যেটা পেয়েছি সেটা দিয়ে আমাদেরকে আনন্দ সহকারে জিনিসটাকে নিতে হবে, তো সেটাই করছি।
তবে আজকে পাটিসাপটাটা একদমই অল্প বানিয়েছি, খুব বেশি বানাইনি, মানে গুনে গুনে সবার আর কি দুটো থেকে তিনটে হয়েছে আর কি, তার থেকে বেশি বানাইনি। মানে ওই একবারেই আর কি দু তিনটে খেলেই শেষ, মানে অন্য অন্যবার করলে যেরকম ধরো পরের দিন পর্যন্ত থেকে যায়, সেই রয়ে শোয়ে খাওয়া যায়, সেই রকম করিনি। ওই জাস্ট একটু ইচ্ছে হলো তাই জন্য ওই চটপট করে হাতের সামনে যেটুকু যা ছিল তাই দিয়ে আর কি করে নিয়ে খাওয়া হয়েছে আর কি। আর এরকম বেগুন দিয়ে তোমরা করো কি? আমি মানে এটা কিন্তু আমার মার থেকে দেখা, এটা আবার শাশুড়ি মা না। এই বেগুনের এই বোটাটা দিয়ে তারপরে ওই তেলটা মাখিয়ে তারপরে পাটিসাপটাটা এইভাবে করাটা শিখেছি আমার মা, মানে মাকে দেখে। মাকে দেখতাম এরকম বেগুন কেটে রেখে দিত, সেই বেগুনের আর কি ওই মাথাটা দিয়ে আর কি এইভাবে ঘষে ঘষে তেলটাকে লাগিয়ে তারপরে পাটিসাপটা করতো।
তো বন্ধুরা এই যে আমার পাটিসাপটা হয়ে গেছে, এই যে অনেক বেশি করিনি, একদমই অল্প করে করেছি। তো আর এগুলো কি করেছি বলো তো, ঠিক মানে ওই তোমার পুরটা দেওয়ার ঠিক আগের পর্যায়ে, এটাও কর্তামশাইয়ের আবদারে। তো চলো ওদেরকে দিই, কর্তামশাই নিচে কাজ করছে তো ডাকলাম, তো খা। আর বিশেষ করে এটা আমার ইচ্ছা, এটা আজকে কর্তামশাইয়ের ইচ্ছা না, এইটা কর্তামশাইয়ের ইচ্ছা। পাটিসাপটাটা আজকে আমার ইচ্ছা। আমি কর্তামশাইকে বলছিলাম যে সব রকম পিঠা খেলাম, এবার আর পাটিসাপটা করা হয়নি, কারণ প্রতি বছর পাটিসাপটাটা একদম কমন ছিল যে পাটিসাপটা করবোই, কিন্তু এই বছরই আমি ঘরে পাটিসাপটা করিনি, মা করেছে, মা দিয়েছিল সেটা খেয়েছি, কিন্তু আমি করিনি। তো আজকে যেই বলেছি তো বলছে চলো তাহলে করো। তাই যে এখন নারকেল কুড়িয়ে পুর করে করতে গেলে কতটা সময় লাগবে, বলছে ঠিক আছে অসুবিধা নেই, আমি একটু মাখা সন্দেশ এনে দিচ্ছি, তো সেটা দিয়েই করো। তো তোমরা এইরকম মাখা সন্দেশ দিয়ে কারা কারা পাটিসাপটা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা খাও না তারা একবার করে খেয়েও দেখবে খুব ভালো লাগে। তো চলো এগুলো ওদেরকে দিই।